এই আমার ছেলে,
আগে গেলে কি যাচ্ছি আত্মীয় বাড়ি?
আমরা এখন নদী পারাপার হচ্ছি।
কোন জায়গা আত্মীয় বাড়ি?
এই তো মুর্শিদা।
খুবই সুন্দর নদীর মাঝখানে এটা জমিন, জমিনের ফসলগুলো তলিয়ে গেছে। তারপরেও প্রচন্ড পরিমাণে স্রোত, প্রচুর পরিমাণে পানি বেড়েছে নদীতে। নদীতে পানি ভরার কারণে নদীর তীরগুলা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমরা ছোট নদী থেকে বড় নদীতে পৌঁছাইলাম। এই এটা কিন্তু গভীর আছে এখানে, এনে সুন্দরভাবে বসো। খুবই সুন্দর একটি নদীর ভিডিও।
এ রমজান, তোর মতন একটা পাঙ্গাস দেখতে আজকে পাইছে। রমজান রে, এ রমজান, তোর মতন একটা পাঙ্গাস পাইছে ওই ঘাটে আজকে, তোর মতন অত বড়। ওই যে এটা বুড়াতে
কয় কেজি হবে?
তো 18-19 কেজি।
বিক্রি হয়ে গেছে না?
ও সকালবেলা বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি হয়েছে?
1000 টাকা কেজি।
1000। ওরে কিনতে পারলি সে হতো।
ওরা কিনবো, তুমি নিয়ে আসো। এই
ইলিশ ইলিশ ধরা পড়তেছে। নদীতে প্রচুর পরিমাণে স্রোত আর পানির পাকগুলা ভয়াবহ। এই যে জেলে ভাইরা ইলিশ মাছ ধরছে, ইলিশ মাছের জন্য জাল নদীতে জাল পেতেছে। তারা বড় বড় রূপালী ইলিশ ধরবে, ধরার উদ্দেশ্যে জালগুলা ই করছে। নদীর তীরে তলিয়ে পাটগুলা তলিয়ে দিচ্ছে।
এ ভাইতে।
খুব সুন্দর এটা। ভাইরা ইলিশ মাছ ধরছে, ইলিশ মাছের জন্য জাল ফেলছে।
গড়াই নদীতে প্রচন্ড পরিমাণে পানি বেড়েছে। পানি বাড়ার কারণে অনেক বড় বড় মাছ ধরা পড়ছে, রূপালী ইলিশগুলা ধরা পড়তেছে, খুবই সুন্দর।